কত করে দাদা ডালা? এবার নতুন শ্বেতপাথরের শিবের মূর্তি দেখুন। ঠাকুমা বাদাম কত করে গো? আগেরবার নিয়ে গেছিলাম, মনে আছে? 20 টাকা সব ভুলে গেছে, ভিডিও করে গেছিলাম তোমার। হে গাইস, কেমন আছেন আপনারা? আশা করি খুব ভালো আছেন। আজ মেশো আর আমি নতুন আবার আজকে একটা ভিডিও করতে যাচ্ছি। আজ যাচ্ছি আমরা রামরাজাতলা রাম মন্দিরে। ওখানে রাম ঠাকুর দর্শন করাবো আপনাদের, আর তার সাথে আমরাও দর্শন করব। চলুন যাওয়া যাক। এখন আমরা চলে এসেছি ইছাপুর। এখান থেকে টোটো করে আমরা যাবো রামরাজাতলা। উঠে পড়েছি এখন টোটোয়, আমি আর মেশো, দেখতেই পাচ্ছেন। কেমন লাগছে?
একদম।
চলে এসেছি আমরা রামরাজাতলা রাম মন্দিরে। ভেতরে এবার প্রবেশ করবো, ভেতরে ঢুকে আপনাদের রাম মন্দিরটা ঘুরিয়ে দেখাবো এবং রাম ঠাকুরের দর্শন করাবো। চলুন ভেতরে যাই। ভিতরে প্রবেশ করছি, আশেপাশে বহু দোকান দেখছেন। এবার মন্দিরে প্রবেশ করছি, দেখছেন। সবার আগে হনুমানজির মূর্তি খুব বড়, আপনারা দেখুন ও দর্শন করুন। 20 টাকা করে ডালা, 20 টাকা করে ডালা থাকছে, পদ্ম ফুল থাকছে, গাঁদা ফুল থাকছে, 20 টাকা করে ডালা। তুলসী পাতা আছে, এদের ঠাকুমার থেকে আসলে নেবেন ডালা 20 টাকা করে।
কত করে দাদা ডালা? 20 টাকা করে ডালা। এবার নতুন শ্বেতপাথরের শিবের মূর্তি দেখুন। এবার দেখুন নারায়ণের মূর্তি। ও সর্বোপরি সীতামাতা ও রামরাজার মূর্তি দেখুন। এবার লক্ষ্মীনারায়ণের যুগল মূর্তি দেখুন, দর্শন করুন। তারপর যমরাজ ও সাবিত্রী সত্যবানের মূর্তি দেখুন। সর্বশেষে রামরাজা ও সর্বদেবদেবী নিয়ে রামকে সীতামাতা সহ দর্শন করুন। এবার দর্শন করে ফেরার পথে বিভিন্ন রকমের দোকান বসেছে সব, সেগুলো আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন।
ঠাকুমা বাদাম কত করে গো? আগেরবার নিয়ে গেছিলাম, মনে আছে? 20 টাকা শো। ভুলে গেছে, ভিডিও করে গেছিলাম তোমার। 20 টাকা শো, 20 টাকা শো বাদাম। আগেরবার ঠাকুমার ভিডিও করে গেছিলাম।
হ্যাঁ মনে আছে।
দেখলেন আপনাদের রাম মন্দিরটা ঘুরিয়ে দেখালাম এবং রাম ঠাকুর দর্শন করালাম, আর ঠাকুমার থেকে বাদাম নিয়ে নিলাম 20 টাকা শ। মেসো আর আমি খাবো পরে বাড়িতে গিয়ে। চলো, এই যে মেসো আর আমি টোটোয় উঠে পড়েছি, এবার যাচ্ছি বাড়ি। কেমন লাগলো মেসো?
ভালো, রাম ঠাকুরের দর্শন হলো, খুব ভালো লাগলো। আপনারাও আসুন তাড়াতাড়ি চলে যাবেন।
আমাদের howrah ramrajatala ram mandir এ রাম ঠাকুরের দর্শন করে যাবেন আপনারা এসে। এই সবে বাড়ি এলাম, আর আপনারাও ঘুরে আসবেন রামতলায় রাম মন্দিরে, আর রাম ঠাকুর দর্শন করে আসবেন। তাহলে আজকের ভিডিওটা এইটুকুই। যদি ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আশা করি নেক্সট ভিডিও নিয়ে আবার চলে আসবো। আজকের মতন টাটা, সবাই ভালো থাকবেন।